ইসলামের ইতিহাসে এক অদ্ভুত ও আশীর্বাদপূর্ণ ঘটনা হল ইমাম মাহদীর আগমন। তিনি আসবেন দুনিয়াকে ন্যায়, শান্তি এবং সত্যের আলো দিয়ে পূর্ণ করতে। কিন্তু আগমনের আগে কিছু লক্ষণ দেখা যাবে। ইমাম মাহদীর আগমনের আগে পৃথিবী হবে অসহ্য অস্থির। যুদ্ধ, অন্যায়, অনিয়ম এবং ন্যায় বিচারের অভাব ছড়িয়ে পড়বে। মানুষ হেরে যাবে অনৈতিকতার স্রোতে। ঐতিহ্য অনুযায়ী কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পাবে, যেমন সূর্য ও চাঁদের অস্বাভাবিক পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয় এবং অসাধারণ ঘটনা। যখন সময় পূর্ণ হবে, আল্লাহ তাআলা ইমাম মাহদীকে পৃথিবীতে প্রেরণ করবেন। তিনি একটি ধারাবাহিক ও শান্তিশীল নেতৃত্ব স্থাপন করবেন, দুনিয়ায় ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং ইসলামকে সত্য পথে পুনঃপ্রতিষ্ঠা করবেন। ইমাম মাহদীর আগমন শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটি হবে একটি আধ্যাত্মিক পুনর্জাগরণ। তিনি মানুষের মধ্যে ঈমান ও ন্যায়বোধ ফিরিয়ে আনবেন এবং দুনিয়া পরিপূর্ণ শান্তিতে ভরে যাবে।
Fresh spices, come and see.
The market is lively today.
এটি একটি আশীর্বাদ যা মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে ফিরিয়ে আনবে। তাই আমাদের প্রস্তুতি থাকা উচিত ন্যায়, ঈমান এবং ধৈর্যের মাধ্যমে।
Be careful, boys.
They are.